আসসালামু আলাইকুম দর্শক, বাংলা আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত জানাই। শুরুতেই জানিয়ে দিব, হামাসকে তিন চার দিন সময় দিলেন ট্রাম্প। এরপর জানিয়ে দিব, কাতারকে ক্ষতিপূরণ দিতে ইচ্ছুক ইসরায়েল। আরও জানিয়ে দিব, ফাতাহ চার ক্রুজ ক্ষেপণাস্ত্র ছুড়ল পাকিস্তান। সর্বশেষ জানিয়ে দিব, গাজায় ইসরায়েলি বর্বর হামলায় চব্বিশ ঘণ্টায় নিহত পঞ্চাশ ফিলিস্তিনি।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনারা আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
হামাসকে তিন চার দিন সময় দিলেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, তার প্রস্তাবিত বিশ দফা গাজা শান্তি পরিকল্পনার জবাব দেওয়ার জন্য হামাসকে তিন থেকে চার দিনের সময় দেওয়া হয়েছে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, এ প্রস্তাব প্রত্যাখ্যান করলে হামাসকে গুরুতর পরিণতির মুখোমুখি হতে হবে। মঙ্গলবার সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, আমরা তিন থেকে চার দিন সময় দিচ্ছি, তারপর দেখা যাবে কি হয়। তিনি দাবি করেন, সব আরব ও মুসলিম দেশসহ ইসরায়েল ইতোমধ্যে পরিকল্পনায় সম্মতি দিয়েছে। ট্রাম্প বলেন, এখন শুধু হামাসের অপেক্ষা, হামাস রাজি হবে বা হবে না, আর যদি না হয় তবে এটি খুবই দুঃখজনক সমাপ্তি হবে। এর একদিন আগে সোমবার হোয়াইট হাউসে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে পাশে নিয়ে ট্রাম্প এই পরিকল্পনা ঘোষণা করেন। পরিকল্পনার মূল প্রস্তাবগুলো হচ্ছে, সব ইসরায়েলি বন্দীকে মুক্তির বিনিময়ে বহু ফিলিস্তিনি বন্দির মুক্তি, হামাসের সম্পূর্ণ নিরস্ত্রীকরণ, ধাপে ধাপে ইসরায়েলি সেনাদের গাজা থেকে প্রত্যাহার, একটি কারিগরি ও অরাজনৈতিক ফিলিস্তিনি কমিটি গঠন যারা গাজা পরিচালনা করবে। জাতিসংঘের হিসেব অনুযায়ী অক্টোবর দুই হাজার তেইশ থেকে ইসরায়েলি অভিযানে গাজায় এখন পর্যন্ত ছেষট্টি হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের অধিকাংশই নারী ও শিশু। টানা হামলায় গাজা কার্যত বসবাসের অযোগ্য হয়ে পড়েছে, দেখা দিয়েছে দুর্ভিক্ষ ও নানা রোগব্যাধি। এরপর জানিয়ে দিব, কাতারকে ক্ষতিপূরণ দিতে ইচ্ছুক ইসরায়েল। দোহায় হামলায় নিহত কাতারি নিরাপত্তা কর্মকর্তার পরিবারকে ক্ষতিপূরণ দিতে ইচ্ছুক ইসরায়েল। একজন ইসরায়েলি কর্মকর্তার বরাত দিয়ে কান পাবলিক ব্রডকাস্টার এ তথ্য জানিয়েছে। হামাস নেতাদের লক্ষ্য করে কাতারে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। ওই হামলায় নিহত হন এক কাতারি নিরাপত্তা কর্মকর্তা। এতে মুষড়ে পড়ে তার পরিবার। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কাতারের কাছে ক্ষমা চাওয়ার পর এই প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে। যদিও ইসরায়েল কখনই ইচ্ছা প্রকাশ করেছে তা স্পষ্ট নয়। সোমবার হোয়াইট হাউসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করেন নেতানিয়াহু। সেখান থেকে কাতারের প্রধানমন্ত্রীকে যৌথভাবে ফোন করেন তারা। ওই ফোন কলে ক্ষমা চান নেতানিয়াহু।
কাতারকে ক্ষতিপূরণ দিতে ইচ্ছুক ইসরায়েল, দুবাইতে যৌন ব্যবসা চক্রের প্রধান গ্রেফতার। কান পাবলিক ব্রডকাস্টারের প্রতিবেদনে উল্লেখ করেছে, ক্ষতিপূরণ প্রদানের এই ঘটনা নজিরবিহীন নয়। দুই হাজার ষোলো সালেও ইসরায়েল ক্ষতিপূরণ দিয়েছিল। তখন ছয় বছরের বিরোধের পর সম্পর্ক পুনঃস্থাপনের জন্য স্বাক্ষরিত চুক্তির মূল উপাদান হিসেবে দুই হাজার দশ সালে একটি ত্রাণ জাহাজে প্রাণঘাতী হামলার জন্য তুরস্ককে বিশ মিলিয়ন ডলার ক্ষতিপূরণ প্রদান করে তেল আবিব। এদিকে ইসরায়েলের ঊর্ধ্বতন নিরাপত্তা কর্মকর্তারা নেতানিয়াহুর ক্ষমা চাওয়ায় বিস্মিত হন। দাবি করা হচ্ছে, তাদের আগে থেকে অবহিত করা হয়নি। প্রতিবেদনের উপর মন্তব্যের অনুরোধের জবাবে প্রধানমন্ত্রীর কার্যালয় তাৎক্ষণিকভাবে সাড়া দেয়নি। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস নেতাদের লক্ষ্য করে নয় সেপ্টেম্বর ভয়াবহ বিমান হামলা চালানো হয়। ওই হামলায় হামাসের নিম্ন পর্যায়ের পাঁচজন সদস্য ও একজন কাতারি নিরাপত্তা কর্মী নিহত হয়েছিলেন। তবে ঘটনাস্থলে থাকা হামাসের পাঁচ নেতৃস্থানীয় সদস্য হামলায় অক্ষত ছিলেন। এ ঘটনায় আরব দেশগুলো ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানায়। এ জেরে মুসলিম দেশগুলো কয়েকটি শীর্ষ পর্যায়ে বৈঠক করে। সেসব বৈঠকে ন্যাটোর আদলে বাহিনী গঠনের প্রস্তাব আসে। তবে ট্রাম্প গাজা সমস্যা সমাধানের আশ্বাস দিলে ওই প্রক্রিয়া স্থিমিত হয়ে যায়। আরও জানিয়ে দিব, ফাতাহ চার ক্রুজ ক্ষেপণাস্ত্র ছুড়ল পাকিস্তান। পাকিস্তান সেনাবাহিনী সাতশো পঞ্চাশ কিলোমিটার পাল্লার দেশীয়ভাবে তৈরি ভূমি থেকে নিক্ষেপযোগ্য ফাতাহ চার ক্রুজ ক্ষেপণাস্ত্রের সফল প্রশিক্ষণ উৎক্ষেপণ করেছে। মঙ্গলবার ত্রিশ সেপ্টেম্বর এর উৎক্ষেপণ করার তথ্য জানিয়েছে পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। প্রতিবেদনে বলা হয়, উন্নত অ্যাভিওনিক্স ও অত্যাধুনিক নেভিগেশনাল সরঞ্জাম দিয়ে সজ্জিত এই অস্ত্র ব্যবস্থাটি উচ্চ নির্ভুলতার সঙ্গে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে এবং শত্রুর ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাকে এড়াতে সক্ষম। প্রতিবেদন মতে, আর্মির রকেট ফোর্স কমান্ডের অংশ হিসেবে ফাতাহ চার পাকিস্তান সেনাবাহিনীর প্রচলিত ক্ষেপণাস্ত্র ব্যবস্থার নাগাল, প্রাণঘাতী অবস্থা ও টিকে থাকার ক্ষমতা আরও বাড়াবে। এই উৎক্ষেপণের সময় উপস্থিত ছিলেন চিফ অফ জেনারেল স্টাফ, পাকিস্তানের সশস্ত্র বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, বিজ্ঞানী এবং প্রকৌশলীরা। ফাতাহ চারের প্রশিক্ষণ উৎক্ষেপণ সফলভাবে পরিচালনার জন্য দেশটির প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, জয়েন্ট চিফস অফ স্টাফস কমিটির চেয়ারম্যান এবং সার্ভিস প্রধানরাও অংশগ্রহণকারী সেনা, বিজ্ঞানী এবং প্রকৌশলীদের অভিনন্দন জানিয়েছেন। সর্বশেষ জানিয়ে দিব, গাজায় ইসরায়েলি বর্বর হামলায় চব্বিশ ঘণ্টায় নিহত পঞ্চাশ ফিলিস্তিনি। অবরুদ্ধ গাজায় গত চব্বিশ ঘণ্টায় আরও অন্তত পঞ্চাশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন অন্তত একশো চুরাশি জন। এর ফলে দুই বছর ধরে চলমান আগ্রাসনে মোট প্রাণহানির সংখ্যা দাঁড়িয়েছে প্রায় ছেষট্টি হাজার পঞ্চান্ন জনে। খবর আনাদোলুর।
গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি গণহত্যামূলক অভিযানে এ পর্যন্ত ছেষট্টি হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত এক লাখ আটষট্টি হাজার তিনশো ছেচল্লিশ জন। বিবৃতিতে বলা হয়, নিহতদের অনেকেই এখনও ধ্বংসস্তূপের নিচে ও রাস্তায় পড়ে আছেন। পর্যাপ্ত সরঞ্জাম ও নিরাপত্তাহীনতার কারণে উদ্ধারকর্মীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। এছাড়া গত চব্বিশ ঘণ্টায় মানবিক সহায়তা সংগ্রহের সময় ইসরায়েলি সেনাদের গুলিতে আরও পাঁচ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত আটচল্লিশ জন। এর ফলে শুধু গত সাতাশ মে থেকে ত্রাণ সংগ্রহের সময় প্রাণ হারানো মানুষের সংখ্যা দাঁড়িয়েছে দুই হাজার পাঁচশো একাত্তর জনে এবং আহত হয়েছেন অন্তত আঠারো হাজার আটশো সতেরো জন। স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, গত আঠারো মার্চ থেকে যুদ্ধবিরতি ভঙ্গ করে ইসরায়েল নতুন করে হামলা শুরু করার পর থেকে এখন পর্যন্ত তেরো হাজার একশো সাতাশি জন নিহত এবং ছাপ্পান্ন হাজার তিনশো পাঁচ জন আহত হয়েছেন। উল্লেখ্য, গত বছরের নভেম্বর মাসে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি গাজায় যুদ্ধাপরাধ ও মানবতাবিরোধী অপরাধের দায়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইউএফ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।